ওই সাইদ মুক্ত, সাইদ মুক্ত, রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে।
দেশকে ভালোবেসে থাকেন, দেশের মানুষকে বুকে ধারণ করে থাকেন। তো আমার কথা শেষ করছি। এখানে অনেক ওলামা ইকরাম আছেন, মুরব্বী আছেন, প্রত্যেক জেলার ভাইরা কথা বলতে পারবেন। আমাদের একজন ভাই মাইকের দায়িত্ব পালন করবে, যাদেরকে ডাক দিবে তারা এসে সুন্দর সংক্ষেপে বক্তব্য পেশ করবে। আমরা এখানে অবস্থান করতেছি, কেউ পোলাও খুরমা খাওয়ার চেষ্টা করবো না। একটা কলা আনলে তিন ভাই ভাগ করে খাবো।
সন্তান রয়েছে, মা তুমি দুঃখ করো না, আমি যদি শহীদ হই এই জুলাই সনদের জন্য, তাহলে তুমি বলবে এই দেশের জুলাই শহীদ যারা আছে তাদের বীরদের দাবি আদায়ের জন্য আমি শহীদ হয়েছি। আমার মা বলেছে ঠিক, আমার সন্তান একজন বীর। তা আমি বলতে চাই এই সরকারকে তাড়না করবেন না, ঠিক 4টার ভিতরে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র স্থায়ীভাবে সংবিধান অনুযায়ী অন্তর্ভুক্ত করুন। ওই সাইদ মুক্ত, সাইদ মুক্ত, রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে। জুলাই শহীদ এক হও, জুলাই যোদ্ধা, রক্ত লাগলে রক্ত নে।
মানুষ তৎকালীন সময়ে আমার বয়স, আমি 70-এ আমার জন্ম, আমার বাড়ি কিশোরগঞ্জ, আমার দাদার বাপের নাম ইয়াসিন আলী, আমার বাপের নাম, দাদার নাম আক্তর আলী, আমার বাপের নাম আশরাফ আলী, আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমার বাড়ি কিশোরগঞ্জ। এই বাংলাদেশে ৭১-এ স্বাধীন হয়েছিল কয় মাসে ভাই জানেন? ৯ মাসে স্বাধীন হয়েছিল। ৯ মাসে স্বাধীন হওয়ার পর ভারতের তাবেলদার, ভারতের সরকার শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিল। ৭৫ সাল পর্যন্ত বাংলাদেশে মানুষ স্বাধীনতা পায় নাই। আমি মাঝখানে আরেকটি কথা যুক্ত করতে চাই। কেন কথাটা গুরুত্ব দিবেন ডক্টর ইউনূস স্যার, আপনার উদ্দেশ্য বলছি, আমরা জুলাই যোদ্ধার যা এখানে এসেছি, আমরা সহে আসি নাই, আমরা বুকে রক্ত দিয়েছি। আমি কিশোরগঞ্জে নির্যাতনের মাঝে একজন সৈনিক, আমি কতবার জেল কেটেছি এটা কিশোরগঞ্জ জেলা বিএনপি জানে। আমাকে পিস্তল ঠেকিয়ে কতবার গ্রেপ্তার করেছে এবং এবং 28 তারিখে আমার উপরে গুলির নির্দেশ ছিল, আমার বাসাটা ভেঙে তছনছ করে দিয়েছে। আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাচ্চা বাসাতে থাকতে পারে না। আমি সেই সন্তান এখানে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা ঠান্ডা মাথায় কথা শুনুন। ডক্টর ইউনূস স্যার, আপনি মিডিয়ার মাধ্যমে শুনুন, কেন জুলাই সনদ দিতে দেরি করার কারণে আপনি অপরাধী হবেন। আপনি এই কারণে আপনি গুরুত্ব দিয়ে একটু শুনুন। এখানে অনেকে বলেছে 9 মাসে ৭১-এ স্বাধীন হয়েছে।
এই বড় ভাই, সমাবেশ করে করুন, সাইড করে করুন, এটা ঠিক না। বেড়া এইভাবে রাস্তা বন্ধ। গাড়ির ভিতরে ঢুকিলে রাস্তা বন্ধ করে লাগছে, রাস্তা বন্ধ করে লাগছে।